নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকের ভিডিওতে থাকবে কিছু টিপস এবং কিছু আপডেটস। আপনারা অনেকে কমেন্ট করে আমার বাগানের ওভারভিউ দেখতে চেয়েছেন, তো পুরো ওভারভিউ না হলেও আজকের ভিডিওতে আমার বাগানের অনেকগুলি গাছ আপনাদের দেখাবো, সেই সঙ্গে দেবো সেই গাছগুলি সম্পর্কে আপডেট। ফলে ভিডিওটি হতে চলেছে বেশ ইন্টারেস্টিং এবং মজাদার। শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আমার পাশে এই যে আতা গাছটি দেখতে পাচ্ছেন, এটা বীজ থেকে তৈরি করা আতা গাছ। এর বয়স 5-6 বছর হবে। ইতিমধ্যেই 3-4 বার ফল পেয়ে গেছি। এবারও 8-10টা ফল ধরেছিল, কিন্তু প্রচণ্ড গরমের জন্য 5টা ফল ঝরে গেছে। ছাদ বাগানের আতা গাছে ফল ধরাতে গেলে পরে হ্যান্ড পলিনেশন ভীষণ জরুরি বিষয়। কিভাবে আতা গাছের ফুলের হ্যান্ড পলিনেশন করতে হয় তা নিয়ে আমার চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার আপনাদেরকে দেখাই আমার ড্রাগন গাছ। দেখতে পাচ্ছেন যে এই গরমের মধ্যেও গাছ কি সুন্দর সবুজ হয়ে উঠেছে। কিছুদিন আগে প্রচণ্ড গরমের জন্য গাছগুলো বেশ হলুদ হয়ে যাচ্ছিল। সেই হলুদ ভাব কাটানোর জন্য আমি এতে ব্যবহার করেছি গ্রিন মিরাকেল, মাত্র 3বার ব্যবহার করেছি। তার ফলটা দেখুন, সমস্ত গাছ সুন্দর সবুজ হয়ে গেছে। এবার ফুল আসতে শুরু করবে। আপনাদের বাগানে যাদের ড্রাগন ফলের গাছ রয়েছে তারা এইভাবে পরিচর্যা করুন এবং গ্রিন মিরাকেল কী এবং সেটা কিভাবে কাজ করে তাই নিয়ে রিসেন্টলি একটি ভিডিও পোস্ট করেছি। পরের আপডেট কুল গাছ নিয়ে। দেখুন আমার কুল গাছে একদম ডাল ভেঙে ফুল এসেছে। এই ফুলগুলো থেকে যে ফল হবে সেটা বর্ষার সময় পরিপক্ক হবে। এখানে একটা কথা আপনাদেরকে বলি, এই ফুল থেকে যদি ফল আমরা নিই, বর্ষার সময় যে ফলটা পরিপক্ক হবে সেটা কিন্তু কোয়ালিটি ভালো হবে না। বর্ষার সময় কুলের স্বাদ যেমন খারাপ হবে, তেমনি কুলের ভেতরে প্রচুর পোকা হয়ে যায়। ফলে এই সময়ে যে ফুলগুলো, এগুলোকে ভেঙে দিতে হবে। শুধু ফুল আসেনি, গুটিয়ে ধরতে শুরু করেছে, কিন্তু এই সময়ে আমি এই ফুল বা গুটি কিছুই গাছে রাখবো না, এগুলোকে তুলে ফেলতে হবে।
এর আগে যে ফল হয়েছিল সেই ফল তুলে নেওয়ার পর মার্চের শেষের দিকে আমি গাছটিকে হার্ড প্রুন করে দিয়েছিলাম। তারপর আবার ফুল আসতে শুরু করেছে। আপনারা যারা এখনও হার্ড প্রুন করেননি তারা এই সময়ে এই কাজটা সেরে ফেলতে পারেন। তবে হার্ড প্রুন করা এবং রিপোর্ট করা দুটো কাজ একসঙ্গে না করাই ভালো। আপনারা চেষ্টা করবেন আগে পরে করার। আগে পরে বলতে কি, যে আগে হার্ড প্রুন করে দিলেন, করে দেওয়ার পর যখন নতুন ডাল বেরোতে শুরু করলো, পাতা বেরোতে শুরু করলো, সেই সময় নতুন সার মাটিতে গাছটাকে রিপোর্ট করবেন। তাহলে শীতের সময় যে ফলটা পাওয়া যাবে সেটা অসাধারণ হবে। ফলের পর এবার ফুল গাছের কথা। আমার এই দুটো কামিনী গাছ, কিছুদিন আগেই আপনারা দেখেছেন যে এই কামিনী গাছটাতে কি অসাধারণ ফুল হয়েছিল, সাদা ফুলে গোটা গাছ ভরে গিয়েছিল। কিন্তু সেই সব ফুলগুলো ঝরে গেছে, আবার নতুন করে কুঁড়ি আসতে শুরু করেছে। এবং পাশের এই যে গাছটা, এই ডালগুলো লম্বা হয়ে বেড়ে গিয়েছে। এই ডালগুলোকে এই সময় প্রুন করে দিতে হবে। বেল, কামিনী, জুঁই এই ধরনের যে ফুল গাছগুলো, এই ফুল গাছগুলোতে যত বেশি প্রুন করা হবে তত বেশি কিন্তু ফুল হবে। তবে এই সময় গাছে কিন্তু হার্ড প্রুন করা চলবে না, এই সময়টা সফট প্রুন করতে হবে। কারণ এই সময়টা ফুল আসার সময় হার্ড প্রুন করে দিলে পরে নতুন ডাল বেরোতে অনেকটা সময় যাবে, ফুল আসার সময়টা পেরিয়ে যাবে। ছাদ বাগানে যদি এরকম একটা মাধবীলতা গাছ থাকে এবং সেই গাছে যদি ডাল ভেঙে ফুল আসে, তাহলে বাগানের শোভা এক কথায় অনেকটা পাল্টে যায়। আপনারা বিশ্বাস করবেন না, আমার এই গাছটির বয়স প্রায় 15 বছর। প্রতি বছর এরকম ফুল দেয়। শীতের শেষে এটাকে আমি হার্ড প্রুন করেছিলাম, তারপর এই সময় দেখুন কি অসাধারণ ফুল এসেছে। এইরকম একটা গাছ আপনারা ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। এই গাছটি আমার দেশি ভ্যারাইটির গাছ, এখন ডোয়ার্ফ ভ্যারাইটিরও গাছ পাওয়া যায়। আমার বাগানেও সেই ডোয়ার্ফ ভ্যারাইটির গাছ আছে, তবে সেটি অন্য জায়গায় রয়েছে, তাতেও ফুল আসতে শুরু করেছে। কিন্তু এই দেশি ভ্যারাইটির গাছে দারুণ ফুল ধরেছে। আমি ফুলগুলোকে আমার কাছে ধরে রেখেছি, আমার সুন্দর গন্ধ নাকে এসে লাগছে। এই সময় বিভিন্ন লেবু গাছে নতুন পাতা বেরোতে শুরু করেছে। এই সময়টা কিন্তু আমাদেরকে খুব সাবধান হতে হবে। লেবুর কচি পাতায় লিপ মাইনারের আক্রমণ মারাত্মক আকার ধারণ করতে পারে। সেই জন্য এই সময় একটা ভালো কীটনাশক আমাদেরকে লেবু গাছে স্প্রে করতে হবে। লিফ মাইনারের জন্য প্রপিনোফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের আমি কীটনাশক ব্যবহার করি। এটা এই রোগের জন্য ভীষণ ভালো কাজ দেয়, আপনারাও ব্যবহার করতে পারেন। লেবু গাছের শোষক পোকা এবং লেদা পোকার আক্রমণ ঠেকাতেও এই ওষুধ খুব ভালো কাজ করে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভিয়েতনাম মালটার গাছ। প্রচুর নতুন পাতা বেরোচ্ছে এবং তার সঙ্গে কুঁড়িও আসছে। গাছে যেমন ফুল আসতে শুরু করেছে, তেমনি আগে থেকে ফলও ধরে রয়েছে। এখানে ফল রয়েছে, এই ফলটা তো বেশ বড় হয়ে গেছে।
সময়ে অসময়ে সারা বছর ধরে যদি ভিয়েতনাম মালটা খেতে চান তাহলে যেটা করতে হবে যে এই রকম একটা দুটো গাছ ছাদ বাগানে অবশ্যই লাগাতে হবে। এই গাছের পরিচর্যা যেমন কম, সেই কম পরিচর্যাতে ভালো ফল পাওয়া যায় এবং সেই ফলের সাইজ খুব বড় হয়। কয়েকদিন আগেই এই গাছ থেকে বড় বড় তিনটে লেবু আমি হারভেস্ট করেছি, সেই নিয়ে ভিডিও করেছি, আপনারা দেখেছেন। এটা আমার সাদা জামের গাছ। এই গাছটা আমার সমান উচ্চতা হয়ে গেলেও এর বয়স মাত্র 1.5 বছর। প্রথম বছর থেকে ফল দিতে শুরু করেছে। সাদা জামের বিশেষত্ব হলো কালো যে জাম পাওয়া যায় তার থেকে এই সাদা জাম খেতে বেশি মিষ্টি এবং কষা ভাবটা একেবারেই নেই। ফল প্রায় শেষের মুখে, আগে প্রচুর ফল তোলা হয়ে গেছে। এই সমস্ত ফলগুলোকে পাখিদের হাত থেকে বাঁচানোর জন্য পলিথিন দিয়ে রেখেছি। আসলে ফল পাখিতে খেলে কোনো আপত্তি নেই, কিন্তু পাখিরা যেটা করে যে একটা ফল খেতে গিয়ে 4-6টা ফলকে নষ্ট করে দিয়ে যায়। এই জন্য এই সমস্ত ফলগুলোকে আমি পলিথিন দিয়ে ঢেকে রেখেছি। এই রকম সাদা জামের গাছ খুব সহজেই আপনারা একটা ছাদ বাগানে করতে পারেন। পরিচর্যা সেরকম লাগেই না। এতদিনে কোনো রোগ পোকা লেগেছে বলেও আমি দেখিনি। বিনা পরিচর্যাতেই প্রায় এইরকম একটা ফলের গাছ করা যায় এবং সেটা প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। প্রত্যেকটা ডালে ফুল এবং ফলে ভরে রয়েছে। আমি যখন কিনেছিলাম তখন নার্সারি ম্যান বলেছিলেন এটা ল্যাংচা চিকুর গাছ, কিন্তু ছিল বিড়াল হয়ে গেল রুমাল, ছিল ল্যাংচা চিকু হয়ে গেল থাই চিকু। কিন্তু তাতে খুব একটা লস হয়নি। তার কারণ হচ্ছে যে ফলের সাইজ দেখেছেন বেশ বড় এবং আগে যে সমস্ত পাকা ফলগুলো তোলা হয়েছে সেগুলো বেশ মিষ্টি। এই সবেদা গাছের একটা বিশেষত্ব হলো এই গাছে যে পরিমাণ ফুল আসে তার বেশিরভাগ ফুলই ফলে পরিণত হয়। ছাদ বাগানে যদি এরকম একটা ফলের গাছ করতে পারেন তাহলে খুব কম পরিচর্যায় ভালো সবেদা পেতে পারেন। এটা একটা থাই ভ্যারাইটির ডোয়ার্ফ প্রজাতির আমের গাছ। প্রথম থেকে এই গাছটিকে গ্রিন নেটের নিচে রাখা হয়নি বলে দেখতে পাচ্ছেন যে কি বীভৎসভাবে এই গরমে আমের পাতাগুলো পুড়ে গেছে। গ্রিন নেটের নিচে রাখলে এই সমস্যাটা হতো না। এই গাছটা নিয়ে একটা কথা বলি যে ছাদ বাগানের জন্য এই ধরনের আমের গাছ খুব একটা উপযুক্ত নয়। তার কারণ এতে যে আম হয় সেই আমের আঁটিটা প্রচণ্ড বড়। আমি এখানে দুটো আম রেখেছি, এই দুটো আম পেকে গাছ থেকে পড়েছে। এই আমের মধ্যে আটির সাইজটা বেশ বড় এবং তার মধ্যে যে পাল্পটা থাকে, যে শাঁস থাকে, সেই অংশটা কম, খোসাটা বেশ মোটা এবং মিষ্টির পরিমাণটা অন্যান্য আমের মতো ততটা নয়। তাই এই প্রজাতির আম গাছ না লাগিয়ে আমি আমার আগের ভিডিওতে যে সমস্ত বিদেশি এবং অন্যান্য থাই ভ্যারাইটির আম গাছগুলোর কথা আলোচনা করেছি সেগুলো ছাদ বাগানে লাগানো বেশি ভালো হবে। এখানে যে সমস্ত আম গাছগুলো রয়েছে তার বেশিরভাগেরই বয়স এখনও 1 বছর হয়নি, তা সত্ত্বেও বেশ কয়েকটি গাছে বেশ কয়েকটি ফল ধরেছে। আমার সামনে যে ফলটা রয়েছে, আমি যেটা হাত দিয়ে ধরে রয়েছি, এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
দেখেই বুঝতে পারছেন যে আমার পুরো হাতের মাপে এই ফলটা, মানে ওজনে প্রায় 400 গ্রাম তো হবেই। এই ধরনের যে আম গাছগুলো, এগুলো ছাদ বাগানের পক্ষে বেশি ভালো। এটা মল্লিকা আমের গাছ। কিছুদিন আগে এই গাছটি অ্যানথ্রাকনোজ রোগে আক্রান্ত হয়েছিল। কিভাবে সেই রোগের ট্রিটমেন্ট করতে হয় তা নিয়ে আমি ভিডিও তৈরি করেছিলাম। সেই ট্রিটমেন্ট করার পর গাছটা এখন সেরে উঠেছে, কিন্তু কয়েকটা পাতা অল্প করে পুড়ছে। তার কারণ এই গাছটাও গ্রিন নেটের নিচে রাখা নেই, সরাসরি রোদের মধ্যে রাখা থাকে। বর্ষা এসে যাওয়ার পর যখন বৃষ্টির জল পাবে গাছটি, তখন কিন্তু পুরোপুরি সবুজ হয়ে যাবে। জামরুল গাছের প্রধান দুটো সমস্যা, সেটা হচ্ছে এই গাছের জল বেশি লাগে এবং তাপ সহ্য করার ক্ষমতাটা অন্যান্য গাছের তুলনায় একটু কম। মাঝখানে কয়েকদিন বাড়ির বাইরে ছিলাম, ঠিকমতো জল দেওয়া হয়নি বা গ্রিন নেট খাটানো হয়নি, তার জন্য এই গাছের, এই যে জামরুল গাছটির সমস্ত পাতা পুড়ে গিয়েছিল। আপনারা আগের ভিডিওতে সেই ছবি দেখেছেন। জলের অভাবের কারণে শুধু যে পাতা পুড়ে পাতাগুলো পড়ে গিয়েছে তা নয়, এই দুটো গাছে মোট 5 কেজির মতো ফল ধরেছিল, সেই সমস্ত ফল ঝরে গেছে। মানে 5 কেজি ছোট ফল বড় হলে কত কেজি হতো ভাবতে পারছেন? সমস্ত পাতা পড়ে যাওয়ার পর এই দুটো গাছকে আমি দেখতে পাচ্ছেন যে এই যে গাছটা, এটাকে আমি গতকালই এই ফলের ক্রেটের মধ্যে রিপোর্ট করেছি। এই জন্য গাছটার পাতাগুলো একটু ঝুলে রয়েছে, কিন্তু গাছে নতুন পাতা প্রচুর বেরিয়েছে। কয়েকদিনের মধ্যেই গাছটা স্বাভাবিক হয়ে যাবে। এটা আমার গন্ধরাজ লেবুর গাছ। জামরুল গাছের মতো এই গাছের পাতাও রোদের তাপে খুব খারাপভাবে পুড়ে গিয়েছিল। সেই ছবি আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন। কয়েকদিনের পরিচর্যার পর আবার দেখুন সেই গাছ একদম ফ্রেশ সবুজ হয়ে গেছে। এবার যে গাছটি আপনাদেরকে দেখাবো সেটাকে আমি 15-20 দিন আগে রিপোর্ট করেছিলাম। রিপোর্ট করার সময় কী কী সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে আমি ভিডিও তৈরি করেছি। যারা এখনও সেই ভিডিও দেখেননি সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন, আপনাদের কাজে লাগবে। এটা যেহেতু সিঙ্গেল ডালের আম গাছ, নতুন ডাল নেওয়ার জায়গা ছিল না, এই গাছটা যাতে সহজে ঝাঁকড়া হয় তার জন্য এই গাছের পত্রমুকুলটা আমি খুঁটে দিয়েছিলাম এবং তার রেজাল্টটা দেখুন, 4টে নতুন ডাল বেরোতে শুরু করেছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অনেকগুলো গাছের আপডেট দেখালাম, টিপস দিলাম, আশা করি আপনাদের কাজে লাগবে। ভিডিও শেষ করার আগে কয়েকটা কথা আরেকবার বলে দিই।
যে বাগান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গাছের গোড়ায় যেন কোনো রকম আগাছা না তৈরি হয়। গাছে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। গাছের জল দেওয়ার প্রয়োজন আছে কিনা তা দেখে জল দিতে হবে। নিয়মিত কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর যে সমস্ত গাছের পাতা পোড়ার সমস্যা হয় এই গরমে, তাদের জন্য একটা শেডের ব্যবস্থা করতে পারলে ভালো হয়, তাহলে খুব সহজে গাছকে সবুজ সতেজ রাখা যাবে। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্স এবং ফেসবুক পেজে প্রশ্ন করবেন, ইমেল পাঠিয়ে প্রশ্ন করবেন না। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে RAJ Gardens কোনো ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।